আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Shamim Learning এর পক্ষ থেকে ধারাবাহিক অধ্যায়ভিত্তিক অঙ্ক সমাধানের লেকচারে স্বাগত জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকে আমি নবম-দশম শ্রেণির সাধারণ গণিতের ত্রিকোণমিতিক অনুপাত অধ্যায়-৯, অনুশীলন ৯.১-এর উদাহরণ ১১-এর আরেকটি অনুরূপ অঙ্ক করব, যে অঙ্কটা ঢাকা বোর্ড-২০২২ সালে এসেছে। এখানে দেওয়া আছে cot A plus cos A equal A এবং cot theta plus cos theta equal A এবং cot theta minus cos theta equal B হলে প্রমাণ করো যে square minus B square equal 16 AB। এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তো চলো আমরা সমাধানে চলে যাই। সমাধান এখানে দেওয়া আছে, তাহলে cot theta plus cos theta equal A এবং cot theta minus cos theta equal B দেওয়া আছে। আমাদেরকে প্রমাণ করতে হবে square minus B square equal 16 AB। তাহলে আমরা লেফট সাইড নিয়ে কাজ করব। লেফট সাইড আমাদের কি দেওয়া আছে? A square minus B square, A square minus B square. এখান থেকে আমাদেরকে 16 AB প্রমাণ দেখাতে হবে। তাহলে এখানে স্কোয়ার আমাদের লেফট সাইড দেওয়া আছে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তাহলে এ এবং বি এর মান বসাবো আমরা। এ সমান দেওয়া আছে কি cot theta plus cos theta, এটা আমাদের এর মান, তারপর স্কোয়ার আছে মাইনাস বি সমান দেওয়া আছে cot theta minus cos theta, এটা আমাদের বির মান, তারপর স্কোয়ার। এখন দেখো A plus B whole square minus A minus B whole square, এটা আমাদের একটা পরিচিত সূত্র, 4ab সূত্র। তাহলে এখানে আমরা লিখব 4ab, এটা হচ্ছে cot theta, beta হচ্ছে cos theta. এখানে আমরা লিখব 4ab সমান A plus B whole square minus A minus B whole square. দেখো উদাহরণ 11টা, দেখো কতভাবে যে অঙ্কটা আসে, যেটা আসলে বলে শেষ করা যাবে না। এখন এখান থেকে আমরা 16ab মিলাবো। তাহলে দেখো আমরা এখানে সরি, এখানে আমাদের উপরে স্কোয়ার আছে, তাহলে এখানে আমাদের উপরে স্কোয়ার দিতে হবে। এখানেও সেকেন্ড ব্র্যাকেট, এখানে ফার্স্ট ব্র্যাকেট, উপরে স্কোয়ার। স্কোয়ার দিয়ে আমরা কি করব, সবগুলোর উপরে আলাদা আলাদা দিয়ে দিব। তাহলে 4 উপর স্কোয়ার দিলে 16, আর এখানে পাবো আমরা cot square theta cos square theta. তাহলে আমরা কিন্তু রাইট সাইডে 16 পেয়েছি। এখন শুধু আমাদের এবি প্রমাণ করতে হবে। এখানে আমরা কট স্কোয়ারকে ঠিক রাখবো, কট স্কোয়ারকে ভাঙবো 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। এখানে আমরা সাইড নোট লিখে দিই যে cos square theta equal 1 minus sine square theta. আমরা এখানে ব্র্যাকেট দিয়ে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে 16টাকে বাইরে রাখবো। তাহলে কট স্কোয়ার দিয়ে আমরা এটাকে গুণ করে দেব। তাহলে cot square theta minus cot square theta into sine square theta. তাহলে 16, এই কট স্কোয়ারকে আমরা ঠিক রাখবো। এখানে কট স্কোয়ারকে আমরা ভাঙবো, ভাঙলে পাবো sine cos square theta, cos square theta divided sine square theta into sine square theta. Sine square theta, sine square theta আমরা কেটে দেবো। এখানে থাকবে 16 cot square theta minus cos square theta. এখন আমাদের যে রাইট সাইড সেদিকে অনেকটাই কিন্তু আমরা এসেছি। এখন আমরা রাইট সাইডে যে এবি আছে 16 এবি, আমরা 16 পেয়েছি। এখন আমরা এবি মিলাবো। তাহলে 16, দেখো এখানে আমাদের এখানে আছে cot square theta minus cos square theta, এটাকে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ফেলতে পারি। তাহলে A square minus B square সমান আমরা জানি A plus B into A minus B। এখানে এটা হচ্ছে cot theta, A plus B into A minus B, A minus B।
তাহলে 16 cot theta plus cos theta সমান কি এ, আর cot theta minus cos theta সমান বি। আমাদের কিন্তু রাইট সাইড আমরা পেয়েছি, এটা আমাদের রাইট সাইড, আমরা লেফট সাইড নিয়ে কাজ করেছি এবং রাইট সাইড প্রমাণ করতে পেরেছি। সুতরাং left side equal right side, এটা আমাদের প্রুফ। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা সমাধানটা বুঝতে পেরেছো। যদি কোথাও বুঝতে প্রবলেম হয় অবশ্যই আমাকে কমেন্টসে জানাবে। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো এই প্রত্যাশায় আজকের মতো বিদায়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।